দাসপুর থানার বালকরাউত গ্রামে অবিরাম বৃষ্টির কারণে একটি বাড়িতে চুরির ঘটনা ঘটে গতকাল রাত্রে। বাড়ির মালিক যে বাড়ি চুরি হয়েছে তার একটি বাড়ি রয়েছে ওই চুরি যাওয়া বাড়ি থেকে 300 ফুট দূরে। কালকে ওই বাড়িতে ব্যক্তিটি গিয়েছিল, ব্যক্তিটির নাম গঙ্গা নারায়ণ মণ্ডল। তিনি বলেন, চুরি যাওয়া ভেঙে গতকাল রাত্রে বাড়ির গেট ভেঙে কে বা কারা চুরি করে নেয় 50 থেকে 60,000 টাকা, 3.5 ভরি সোনা আলমারির ভেতরে ছিল।
তালা ফালা ভেঙে
আলমারি খোলা অবস্থায় রয়েছে। বৃষ্টির জন্যে থানায় যেতে পারিনি, পরে থানায় যাব। এখন আইভিকে জানানো হয়েছে। দাসপুর থেকে কৌশিক কাবড়ির রিপোর্ট, সুন্দরবন টুডে।
মণ্ডল। কালকে হচ্ছে রাত্রিতে বাড়িতে থাকি না আর কি, এসে দেখলাম আমার তালা ভাঙা, 60,000 টাকা আর 3.5 ভরি সোনা চুরি হয়ে গেছে তালা ভেঙে।
থানায় অভিযোগ হয়েছে?
না, থানায় হয়নি, এবার যাবো।